ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আচ্ছা, আজকে আপনি খুব একা বোধ করছেন, সবাই পাশে থেকেও ফ্যামিলির থেকেও যেন মনে হচ্ছে কেউ যেন নেই, আপনার মনটা প্রচণ্ড ভারাক্রান্ত হয়ে আছে। তো সেটা কী কারণে চলুন জেনে নেওয়া যাক। এবার বলে রাখি, আপনারা সবসময় কিন্তু মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে পরবর্তীকালে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং, তাই এখানে কোনো সময়সূচির গুরুত্ব দেওয়া হয় না। আপনার কাছে এই ভিডিওটা যখন আসবে, যেই মুহূর্তে আপনি দেখবেন তখন থেকেই আপনার ওই পরিস্থিতি শুরু হচ্ছে, তার জন্যই আপনাকে ইউনিভার্স আগাম জানান দিচ্ছে, ঠিক আছে? আর এখানে যার ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা হয়। এখানে এটা যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে এরকম কোনো কথা নয়, কারণ এটা পার্সোনাল রিডিং নয়, যেহেতু এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আপনার এই একাকিত্ব বোধ হওয়ার কারণটা কী? কী কারণে আপনার হঠাৎ করে এরকম মনে হচ্ছে? কেন আজ সারাটা দিন আপনার খুব একা মনে হচ্ছে, পাশে সবাই থেকেও মনটা খুব একা একা লাগছে, খুব বিষণ্ণতায় কাটছে? চলুন জেনে নেওয়া যাক। কেউ ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না, ইউনিভার্সকে thanks জানিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ইউনিভার্সকে অবশ্যই thanks জানাবেন, ঠিক আছে? চলুন জেনে নেওয়া যাক আপনার এই একাকিত্বের কারণটা কি, কেন মনে হচ্ছে। হুম, আপনার কিন্তু সত্যি আজ খুব একা একা যে বোধ হচ্ছে সেটা কিন্তু ইউনিভার্স অবশ্য জানান দিচ্ছে। আপনার না কোনো দিক থেকে মনের ভেতরে কোনো একটা অজানা কষ্ট যেটা কাউকে আপনি শেয়ার করতে পারছেন না, কাউকে বলতে পারছেন না, কিন্তু কষ্টটা হচ্ছে। কেউ আপনাকে হয়তো এমন কিছু বলেছে যেটা হয়তো তার বলা উচিত হয়নি। এর ক্ষেত্রেও কিন্তু অনেকের ক্ষেত্রে এটার জন্য আপনি বিষণ্ণ হয়ে আছেন, আপনি একাকিত্ব বোধ করছেন। মনে হচ্ছে সেই মানুষটি আপনার খুব কাছের মানুষ যে আপনাকে একটু কষ্ট দিয়ে ফেলেছে, আপনাকে এমন কথা বলেছে যার জন্য আপনি খুব কষ্ট পেয়েছেন। বাড়ির লোকের সাথে থাকা সত্ত্বেও বা ফ্যামিলির সাথে থাকা সত্ত্বেও, বন্ধু বান্ধবদের থাকা সত্ত্বেও আপনি খুব একাকিত্ব বোধ করেছেন, কারণ আপনার কাছের মানুষটি আপনাকে হয়তো এমন কিছু বলেছে যেটা তার বলা উচিত নয়, তবু তা আপনাকে সেই কথাটা বলেছে। সে হয়তো অজান্তেই করেছে, বাট আপনার এই যে অজান্তে করেছে, অজান্তে করলেও কিন্তু আপনার মন তো ওটা আপনার মনে যে সেই কথাটা পুরো ছুরির মতো গেঁথে গেছে, আঘাত হয়ে করেছে আপনাকে খুব। তাই জন্যই কিন্তু এটাই হচ্ছে আপনার। এছাড়া যারা যারা কিন ভেবেছিল হয়তো তাদের কোনো আশা পূরণ হবে, সেখানেও কিন্তু ব্যাঘাত ঘটেছে। কিছু ক্ষেত্রে আশা কারোর পূরণ হয়নি, তো সে তার জন্যও মনটা খুব একাকিত্ব হচ্ছে, কারণ আপনি যে ভেবেছিলেন যে হ্যাঁ এটা হতে পারে, কিন্তু হলো না, তাই জন্যই আপনার খুব একটু কষ্ট হচ্ছে। খুব বলবো না, আবার একটু বলবো না, মাঝামাঝি, মানে বেশিও নয় কমও নয়, এমন একটা অবস্থা খুব হচ্ছে। কারো কারো ক্ষেত্রে বন্ধুবান্ধব বন্ধুবান্ধবদের কাছেও কিন্তু কেউ কেউ হয়তো কষ্ট পেয়েছে, বা কেউ ফ্যামিলির থেকে, ফ্যামিলি হ্যাঁ আছে, ফ্যামিলিতে অনেকেই আছে, কিন্তু কেউ তার মধ্যে কেউ হয়তো আপনাকে কিছু এমন তো বলেছে যার জন্য আপনি হয়তো কষ্ট পাচ্ছেন। তো আমি এ কথাই বলবো যে এসব ছোটোখাটো কথায় কষ্ট না পেয়ে এগিয়ে যাওয়াটাই ভালো। আপনি বোঝার চেষ্টা করুন কোন ক্ষেত্রে কোন কারণে আপনাকে বলেছে, কিসের জন্য হচ্ছে এইসব, সেটা বোঝার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সমস্ত সমস্যার সমাধান হবে। ঠান্ডা মাথায় শান্তভাবে চিন্তা ভাবনা করুন, দেখুন আপনার সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর এই একাকিত্ব বোধ করছেন যখন, আরও মানে যার সাথে থাকলে আপনি আরও বেশি ভালো ফিল করবেন, বা কোথাও ঘুর এক ঘুরতে গেলে কোনো কিছু যেটা করলে আপনার ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে, সেটাই করতে থাকুন, সেটাই করুন আজকের জন্য, তাহলে কিন্তু আপনার খুব ভালো কাটবে। ঠিক আছে? আপনার এই একাকিত্ব বোধটা আপনাকে নিজেকেই কাটাতে হবে, যে সবসময় তো কেউ বোঝে থাক, কেউ কারোর মনের কথা বুঝতে পারবে না। তাই যে কেউ কি হয়তো কোনো কথা বলেছে সেটা আঘাত লেগেছে, আপনিও হয়তো কখনো কখনো করে ফেলেন, সেটাও অন্য কারোর হয়তো আঘাত লাগতে পারে। তো সেই জন্য এত মন উদাস করে কোনো লাভ নেই, এই সমস্ত কিছু নিয়েই চলতে হবে, এগিয়ে যেতে হবে।
এভাবেই জীবনটা পার হয়ে যায়, এভাবেই নিজেকে মানিয়ে নেওয়া, অন্যের সাথে গুছিয়ে নেওয়া, অন্যকে তা আপনার সাথে মানিয়ে নেওয়ার কাজ করা, এইটাই হচ্ছে যে করতে হয়। এত উদাস হলে, একটুতেই এত উদাস হলে, একাকিত্ব বোধ করলে তো হবে না। লোনলি ফিল করলে সবসময় সব কিছুর সমাধান হয়ে যায়? আপনি ঠান্ডা মাথায় দেখুন সমস্যাটা কোথায়, কিসের কোন কারণে হয়েছে, সেটা সমস্যার সমাধান করতে থাকুন, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউনিভার্সকে thanks জানাতে কখনোই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য একটু টাটা, বাই বাই।